Guys, welcome to my channel Puchu with Maa. তো এখন বাজে কটা বলো তো? 12টা 15। তো ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর আজকে আমাদের এখানে না চিন্তামণি ঠাকুর নিয়ে এসছে, তো এখন আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। তো একবার দেখে চলে এসেছি, প্রণাম করে এসেছি, তারপরে আবার একবার যাব চিন্তামণি ঠাকুর দেখতে। তো তার আগে পুচু বলছে একটু মা এখানে বসো, তো সেই জন্য আমি একটা চেয়ার খুঁজতে এলাম। তো এখন একটা চেয়ার খুঁজে পাচ্ছি না, চেয়ারগুলো সব কোথায়? কিন্তু দেখো আমার চোখের সামনে একটা চেয়ার আছে আর আমি দেখতেই পাচ্ছি না। তো এখন একটু পুচুকে নিয়ে ফ্যানের হাওয়াতে বসবো না, গরমও প্রচণ্ড আছে, এত গরম আর রোদ যা দিয়েছে মানে কি বলবো। এক্ষুনি এলাম আর খালি পায়ে চলে গিয়েছিলাম, চটি পরে যাইনি, যেহেতু ঠাকুরথান যাচ্ছি সেই জন্য আমি চটি পরে কোনো পুজো দিতে গেলে যাই না চটি পরে, তো চটি খুলেই গিয়েছিলাম, খালি পায়ে গিয়েছিলাম। তো এত গরম, বালি গরম হয়ে গেছে আর পুরো সামনের রাস্তা সব পুরো একদম গরম হয়ে গেছে, পা আমার একদম জ্বলে গেল। পুচু তো ভাগ্য হলো, পুচুকে মানে চটি পরিয়ে নিয়ে গেছিলাম। আর পুচু দেখছে কারণ ম্যাঁ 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 করছে, তো দেখি ও আগে কি বলছে, ওর কথাগুলো আগে শুনে নি, তাছাড়া আমাকে কোনো কথা বলতেও দেবে না, আমাকে কোনো কাজ করতেও দেবে না। বলো কি বলছো? এই দেখো, আর পুচু দেখো এই তো জানলাতে বসে করে রেখে দিয়েছি পুচুকে, পুচু জানলাতে বসে আছে। আর ওকে আজকে একটা পেপসি কিনে দিয়েছি, সবাই পেপসি খাচ্ছিলো, ও একটা কুলপি আইসক্রিম খেয়েছে ফার্স্টে। আর এরপর আবার আমার সাথে মানে মায়ের সাথে গিয়েছিলো, মায়ের সাথে গিয়ে একটা কুলপি আইসক্রিম খেয়েছে। আর এখন আমার সাথে গিয়ে একটা পেপসি কিনে নিয়ে এলো। সবাই খাচ্ছে, তো পেপসিটা দেখে পুচু বলছে মা আমি এই পেপসি খাবো। তো পুচুকে আমি একটা পেপসি কিনে দিলাম। আর এত ঠান্ডা যে ধরতেই পারছে না, তো রুমাল দিয়ে পুচুকে আমি পেপসিটা ধরিয়ে দিয়েছিলাম। আর রুমাল দিয়ে নাও নাও নাও। তো আবার পুচু দেখো রুমাল দিয়ে পেপসিটা ধরছে। খাচ্ছ না কি করছো?
খাচ্ছি।
আর না খাচ্ছ তো আমাকে দিয়ে দাও, আমি খেয়ে নেবো।
আমি খাচ্ছি।
তুমি যদি খেতে না পারছো আমাকে দাও।
খা।
বসি একটু, ভালো। এখন তো পুজো হতে অনেক দেরি, অনেক দেরি, তাই এখন ভাবলাম একটু বসি। এখন চলে এলাম বাড়ি, সেই জন্য বাড়িতে এসে এখন ফ্যানটা চালিয়ে বসে আছি। আর মা আছে ওখানেই আছে, মা ঠাকুরথানেই আছে। আর পুজোকে নিয়ে আমি বাড়ি চলে এলাম। তো
একটা খেপা ইয়ে ছিল।
আর একটা খেপা ছিল, একটা খেপা মেয়ে ছিল, তো পুচু খুব ভয় খাচ্ছিল ওকে। আর পুচু যত ভয় খাচ্ছিল তত বেশি বেশি করে পুচুকে ভয় দেখাচ্ছিল, কত রকম করে ভয় হ্যাঁ হুঁ করছে, তারপরে আবার চোখের এই পাতাগুলো উল্টে দিচ্ছে, লাল লাল বেরিয়ে যাচ্ছে, তারপরে পুচুকে ভয় দেখাচ্ছে। আর
মা, তুমি একটু একটু মানে এমনি করে উল্টায়,
কিরম করে উল্টা দিচ্ছে?
এমনি করে, এমনি করে।
ঠিক উল্টে দিচ্ছিল বলো।
হ্যাঁ,
তো
এমনি করে উল্টায়।
হ্যাঁ, আমিও জানি, আমি আগে উল্টাইতাম, এখন আর পারি না।
দেখাও তো উল্টায়, দেখা না, দেখা না, দেখা না।
পারি না বাবা, আমি পারি না শোনা, এখন আর চেষ্টা করছি তাহলে। আগে এইভাবে এইভাবে সবাই উল্টিয়ে দিত, তো আমিও আগে শিখেছিলাম, তো এখন আর পারি না।
করো না, করো না,
চেষ্টা করছি,
করো।
পারছি না,
তারপর এমনি করে দিয়েছিল মামা, এমনি করে দিয়েছিল।
পারছি না, পারছি না। এবার এমনি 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 করছিল, কত রকমের করে দিচ্ছিলো পুচুকে। এখানে এসে বসো, ফ্যানের হাওয়া পাবো, এখানে থেকে হাওয়া পাচ্ছ? পাচ্ছ হাওয়া? ক্লান্ত হয়ে গেলাম, সকাল থেকে একটু বসিনি। তো সকাল সকাল রান্না সারলাম,
পাঁচের কাজ, পাঁচের কাজ।
সকাল সকাল রান্না সারলাম। রান্না করার পরে তারপরে পুচুকে রান্না একদিকে তরকারি বসিয়েছিলাম, বেগুনের তরকারি বসিয়েছিলাম। তো বেগুনের তরকারি হতে হতে আমি পুচুকে স্নান করিয়ে দিলাম। স্নান করিয়ে ওকে রেডি করে দিয়েছিলাম, আর পুচু তারপরে একটু ঘুরলো, আইসক্রিম টাইসক্রিম খেলো।
মামি,
তারপরে আমার কাজ বাগানোর পরে স্নান হলো। স্নান করে আমি কে আসছে এটা, স্নান করতে করতে আমার অনেকটাই দেরি হয়ে গেলো। তারপরে তো আবার শাড়ি, তারপরে আবার নতুন শাড়ি পরছি, মানে শাড়ি পরতে পরতে তো অনেকটাই দেরি হয়েছে। তারপর শাড়ি পরার পর এখন তারপরে মা এলো, মায়ের সাথে আর একবার চলে গেলাম ঠাকুর মন্দির, প্রণাম করে চলে এলাম। আর এখন তো যাবোই না, ভাবছি আর একবার যাবো, পুজো যখন হয়ে যাবে তখন।
তখন খেপাতো।
যা বলেছ। তো পুচু তো আর যাবেই না, কারণ এই খেপার জন্য পুচু আর যাবে না। ঠিক আছে, যাবো না, কেমন? বসো এখানে একটু বসে বসে রেস্ট নাও।
এটা এমনি কি হচ্ছে? এটা এমনি কি হচ্ছে?